বাজার থেকে আর চিকেন বল, নাগেটস এগুলো না কিনে ঘরেই বানিয়ে ফেলুন খুব মজাদার চিকেনের একটা আইটেম, যেগুলো খেলে একদম নাগেটস বা আপনার চিকেন বল থেকে অনেক বেশি ভালো লাগবে, ট্রাস্ট মি। প্রথমেই আমি মুরগির হাড় ছাড়া বুকের মাংসগুলো একটু বড় বড় করে কেটে নিয়ে ডুবো তেলে ভেজে নিচ্ছি। কোনো মশলা দিবেন না, শুধু চিকেনগুলো ভেজে নিতে হবে একটু লালচে করে। এরপর ওই তেলেই আমি কিছু ব্রেড ভেজে নিব। আর এইটা বানাতে হলে ব্রেড লাগবেই। কয়েক টুকরা ব্রেড ভেজে নিব, একদম যেরকম চিকেন ভেজে নিচ্ছি এরকম এই তেলের মধ্যেই ব্রেডটাও ভেজে নিব একদম লাল লাল করে। এই রেসিপিটা আমি দেখেছিলাম হৃদয় ফেরদৌস খান চ্যানেলে ওই আপুর কাছ থেকে, বাট খুবই ভালো লেগেছে আমার। ভাবলাম আগে আমি বানাই দেখি কেমন লাগে। এত মজা লেগেছে যে আমার এখন চিকেন বল বা নাগেটস কোনো কিছুই কিনি না, এটাই বাসায় খাই এবং সবাই খুবই পছন্দ করে। তাছাড়া জিনিসটা হেলদিও হয়। এই যে কথায় কথায় আমার ব্রেডগুলোও ভাজা হয়ে গেল। ব্রেডটা আপনি আপনাদের মাংসের অনুপাত অনুযায়ী দিবেন। আমি এখানে হাফ কেজি পরিমাণ মাংস নিয়েছিলাম আর ব্রেড নিয়েছিলাম ছোট এক প্যাকেট, ধরেন চার পাঁচ টুকরা ব্রেড হবে, খুব বেশি না। ব্লেন্ড করতে হবে। প্রথমেই আমি চিকেন দিয়েছি, ব্রেড ভাজা দিয়েছি, তারপরে এবার দিয়েছি লেবুর রস, ধনে পাতা, তারপরে দিব হচ্ছে একটু সস, লবণ, তারপরে দিব পেঁয়াজ কুচি, তারপরে রসুন বাটা বা রসুন কুচি দিলেও হবে, তারপরে দিব আদা বাটা। এগুলো যেহেতু একদমই মশলা টশলা কিছু দেইনি সেজন্য সব কিছু এখনই দিব। আর এগুলো সব কিছু দিয়ে ব্লেন্ড করব। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু সয়া সস, আর একটু দিব টমেটো সস, আর দিব গোলমরিচের গুঁড়া। এগুলো দেওয়ার পরে এটা যে কি ভালো হয় অ্যাকচুয়ালি বানায় না খাওয়া পর্যন্ত আপনারা বিলিভ করতে পারবেন না। সামান্য একটু চিনি দিয়ে দিবেন ছিটায়, তাহলে পুরা টেস্টটা ব্যালেন্সড হবে। আর একটু লবণ দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে ব্লেন্ড করে নেবেন। এইটা ব্লেন্ড করার পরে আপনি চিকেন বলের শেপও দিতে পারেন, নাগেটসের শেপও দিতে পারেন, যে কোনো শেপ দিতে পারেন। ব্লেন্ডারে ব্লেন্ড করতে খুব বেশি সময় লাগে না। আমার এই ব্লেন্ডারটা মাত্র এক হাজার টাকা দিয়ে কেনা, খুবই কাজের। আমি আগে একটা কিনেছিলাম, ওটা অনেক দিন ইউজ করছি, পরে নষ্ট হয়ে যাওয়ার পরে এটা কিনেছি। এটাও সেই আগেরটার মতোই ভালোই। এই দেখেন, আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিবেন। তারপরে একটুখানি আটা, লবণ বা ময়দা যে কোনোটা নিয়ে একটু সামান্য পানি দিয়ে গুলে এটার ডো বানিয়ে দিবেন একটু পাতলা করে। তারপরে যেই শেপগুলো দিয়েছেন ওটার ভিতর ওইগুলা এটার মধ্যে ডুবে ভেজে নেবেন। আমি যেহেতু সবগুলা বানিয়ে ডিপ করে রেখে দিয়েছি, সব ভাজবো না এখন, অল্প কিছু। তো এটা এখন আপনারা ব্রেড ক্রামে দিয়ে তারপরেও তেলে ভাজতে পারেন কিংবা এয়ার ফ্রায়ারেও ভাজতে পারেন। আমি দেখানোর জন্য এটা হচ্ছে তেলে ভেজে নিচ্ছি। আর আমার মেয়ে যেহেতু ব্রেড ক্রাম একদমই পছন্দ করে না খেতে, সেজন্য আমি আর ব্রেড ক্রামে দিচ্ছি না। আপনারা চাইলে ব্রেড ক্রামে লাগিয়ে দিতে পারেন, সেটাও ভালো লাগবে এবং নাগেটসের মতোই লাগবে। আর গোল শেপে করে ভেজে নিলে পুরা হচ্ছে চিকেন বল হয়ে যাবে।
তবে চিকেন বল, নাগেটস বাজার থেকে যে কিনে যেটা খাই আমরা, সেটার থেকে এটার টেস্ট হাজার গুণ ভালো। এক বিশ্বাস না হলে একবার বাসায় ট্রাই করে খেয়েই দেখবেন, অসম্ভব মজা লাগবে। আর এই রেসিপিটা দেখার পরে আমারও মনে হয়েছিল এটা অসম্ভব ভালো কিছুই হবে এবং যে খেয়েছে আমার বাসায় এটা সবাই খুব পছন্দ করে। আর বাচ্চাদের সবসময় হেলদি খাবার খাওয়ানোই উচিত। বাইরের জিনিস কীভাবে না কীভাবে বানায়, এ চাইতে ঘরেই বানিয়ে দিবেন, সবাই খুব মজা করে খেয়ে নেবে। সবাই ভালো থাকবেন।